দেশের পুলিশ বাহিনীকে এই গণ আন্দোলনের বিপক্ষে দাঁড় করানোর কি পরিণতি হয়েছে। তা আমরা তো এরকম কিছু হোক কখনোই চাবো না। তো আমরা আশা করব যে সবার যেন শুভবুদ্ধির উদয় হয় এবং ছাত্র জনতার যে গণ আন্দোলন রয়েছে এটার আকাঙ্ক্ষার প্রতি আমরা যেন সবাই সম্মান দেখাই।
স্যার, বিচার বিভাগ সংস্কার নিয়ে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি। এটা প্রশ্নটা হলো, বাংলাদেশের বিচার বিভাগ গত 15 বছরের যে দুঃশাসনের নজির স্থাপন করেছে, 3 বছর 7 থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, হাজার হাজার মানুষকে নির্বিচারে রিমান্ড দিয়ে দিনের পর দিন নির্যাতন, অনেক লোক, কয়েকশো রেফারেন্স আছে যে নির্যাতনের রিমান্ডে নির্যাতনের মৃত্যুর মুখে পড়েছেন এবং মামলা ছাড়াও স্যার এটা হয়েছে।
জি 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 আমি বুঝেছি আপনার প্রশ্ন, আমি আপনার প্রশ্ন বুঝেছি, আমি প্রশ্ন বুঝেছি।
আর স্যার একটা আয়নাঘরের।
শোনেন, আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আইনগত সংস্কার করে উপযুক্ত জায়গায় উপযুক্ত ব্যক্তিদের পদায়ন করে আমার মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন ব্যাপারে যা যা করার আছে আমি সর্বাত্মক চেষ্টা করব। আমি এই পজিশনে এসেছি, এটা আমি মনে করি এটা আমার একটা দায়িত্ব, এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করার দায়িত্ব। আমি আইনের শিক্ষক, আমার অনেক ছাত্র আছেন লোয়ার জুডিশিয়ারিতে, হায়ার জুডিশিয়ারিতে। কিভাবে মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, বিচারের নামে কিভাবে হয়রানি হয়েছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে, এ পুরা প্রক্রিয়াটা সম্পর্কে ইনশাআল্লাহ আমি জানি। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। আপনারা জানেন আমরা শুক্রবার অফিস করেছি, আজকে শনিবার অফিস করছি। এখানে আইন মন্ত্রণালয়ে যারা আছেন তারা সবাই আমাকে আশা করি কোঅপারেট করবেন, আমরা চেষ্টা করব।
সাইবার নিরাপত্তা আইন কি সরাবেন?
হ্যাঁ,
সাইবার নিরাপত্তা আইন,
বিচার কাজটি বন্ধ আছে উচ্চ আদালতের। স্যার, এইটা একটু তো কিভাবে দ্রুত সচল করা যায়?
কোনটা?
স্যার, বিচার কাজটি তো এখন আপাতত বন্ধ আছে, তো নিশ্চয়ই আপনি তাই নিশ্চয়ই।
এটা হ্যাঁ, এটা তো আমি এই জন্য এসেছি অফিসে, সবার সাথে আলাপ করবো, যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবো।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো, নতুন কোনো সরকার বা কারো দায়িত্ব গ্রহণের পরে দেখা যায় যে 100 দিনের একটা কর্মসূচি আছে, আপনাদের সেই ধরনের 100 দিনের কোনো কর্মসূচি আছে?
জি, হুম হুম আমি আমাদের পক্ষ থেকে রিজওয়ানা হাসান কালকে ওনার আপনাদেরকে বলেছেন, আমরা 100 দিনের কর্মসূচি করি নাই, আমরা ইমিডিয়েট যে কর্মসূচিটা করেছি এটা তো আপনাদেরকে রিপিট করতে চাই না। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, দোষীদের এই আপনার যে গণহত্যা হয়েছে জুলাইতে, দোষীদের শাস্তির ব্যবস্থা করা, এই ধরনের কিছু অলরেডি বলেছে, এটা রিপিট করতে চাচ্ছি না।
সাইবার নিরাপত্তা আইন কি থাকবে?
যে কোনো ধরনের খারাপ আইন কোনটার আপনার মানে সংস্কার করা প্রয়োজন, কোনটা বাতিল করা প্রয়োজন, সেটা আমরা সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আপনি সাইবার নিরাপত্তা আইনে তো আমিও আসামি ছিলাম, কাজে বুঝতে পারছেন সাইবার নিরাপত্তা আইনকে ভালোবাসার তো কোনো কারণ নাই।